বহু শতাব্দী আগে আনোয়ারপুর নামক গ্রামে শামসুদ্দিন নামে একজন প্রধান থাকতেন। তিনি অত্যন্ত জ্ঞানী এবং সংযত ব্যক্তি ছিলেন। তিনি তার গ্রামের যে কোনো সমস্যা সমাধানে সর্বদা অগ্রণী ছিলেন। গ্রাম পরিষদে উদ্ভূত বিরোধ নিষ্পত্তিও তিনিই করতেন। গ্রামবাসীদের মধ্যে যখনই কোনো বিরোধ দেখা দিত, তখন তারা সমাধানের জন্য তার কাছেই যেতেন এবং তার জ্ঞান এবং বোধগম্যতা দিয়ে শামসুদ্দিন প্রতিটি বিরোধের বিচার করতেন। গ্রামবাসীরা বিশ্বাস করত যে তাদের প্রধান শামসুদ্দিন কোনো সাধারণ মানুষ নন, বরং ন্যায় বিচারের দেবদূত। একদিন চুরির অভিযোগে অভিযুক্ত সলিম নামে এক ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা গ্রাম পরিষদের সামনে আসে। সবাই পুরো বিষয়টি বুঝতে পেরেছিল এবং তারপর সমস্ত প্রমাণ তদন্ত করেছিল। এরপর মুখিয়া শামসুদ্দিন তার রায় ঘোষণা করে বলেন যে সলিমের চুরির অভিযোগ সম্পূর্ণ সত্য এবং এই অপরাধের জন্য তাকে গ্রাম থেকে বহিষ্কার করা হবে। তাছাড়া তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। সলিম উত্তর দেন, মুখিয়াজি, আমি নির্দোষ, আমি যাই অপরাধ করেছি তা অনিচ্ছাকৃত। মুখিয়া উত্তর দিল, সলিম, আমরা যাই রায় দিয়েছি তা একেবারেই ন্যায্য, কারণ সমস্ত প্রমাণ আপনার বিরুদ্ধে। সলিম উত্তর দিল, মুখিয়াজি, মাঝে মাঝে আমরা যা দেখি তা সত্য নয়। দয়া করে আমার প্রতি দয়া করুন। আমি নির্দোষ। আজ আমি যে পরিস্থিতিতে আছি, আপনাকে যেন সেই পরিস্থিতির মুখোমুখি না হতে হয়। কিন্তু মুখিয়া শামসুদ্দিন সলিমকে গ্রাম থেকে বের করে দিলেন। বললেন, আমি যাই সিদ্ধান্ত দিয়েছি, সমস্ত পরিস্থিতি এবং প্রমাণ বিবেচনা করেই করেছি। এভাবে চুরির শাস্তি হিসেবে সলিমকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়। সলিম কেঁদে কেঁদে নিজের নির্দোষতা প্রমাণের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু কেউ শোনেননি। মুখিয়া শামসুদ্দিন একজন অত্যন্ত সম্ভ্রান্ত এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। পঞ্চায়েতের কার্যক্রম শেষ হওয়ার পর সবাই তাদের বাড়িতে ফিরে আসেন। মুখিয়া শামসুদ্দিনও তার বাড়িতে ফিরে আসেন। এই গ্রামের বাইরে একজন পীর সাহেবের খানকাহ ছিল। এই পীর সাহেব আল্লাহর ভক্ত এবং একজন সত্যিকারের সাধক ছিলেন। গ্রামবাসীরও প্রায়শই তার পরামর্শ শোনার জন্য তার খানকাহে যেতেন।
মুখিয়া শামসুদ্দিনেরও পীর সাহেবের প্রতি বিশেষ অনুরাগ ছিল। তিনি পীর সাহেবের সাথে দেখা করতে এবং তার পরামর্শ শুনতে প্রায়ই খানকায় যেতেন। পরের দিন মুখিয়া শামসুদ্দিন তাঁর সাথে দেখা করতে এলে পীর সাহেব বললেন, মুখিয়াজি, আমি গতকালের ঘটনা শুনেছি। আপনি সেলিম নামে একজনকে চুরির জন্য গ্রাম থেকে নির্বাসিত করার শাস্তি দিয়েছেন।
আমার জানা মতে সেলিম নামের সেই লোকটিও আমার খানকায় আসতেন। আমার মনে হয় তিনি একজন ভালো মানুষ ছিলেন। তিনি চুরির মতো জঘন্য কাজ করতেন না। মুখিয়া বললেন, না পীর সাহেব, আপনি ভুল করছেন। আমি সমস্ত তথ্য প্রমাণ বিবেচনা করে আমার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। আমি আজ পর্যন্ত যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছি তা ন্যায় বিচারে পরিপূর্ণ। পীর সাহেব বললেন, মুখিয়াজি, মাঝে মাঝে আমরা যা দেখি তা সম্পূর্ণ সত্য নয়। আমার মনে হয় আপনার সিদ্ধান্তে কিছু ভুল আছে। কিন্তু প্রধান পীর সাহেবের সাথে একমত ছিলেন না। তিনি তার সিদ্ধান্তে সম্পূর্ণ আত্মবিশ্বাসী ছিলেন। প্রধান শামসুদ্দিনের একটি মেয়ে ছিল, যে এখন বিবাহযোগ্য ছিল। শামসুদ্দিন যখন বাড়ি ফিরে এলেন, তখন তার স্ত্রী বললেন, শোনো, আমার মেয়ে এখন বিবাহযোগ্য, আর আমি তার জন্য একজন ভালো পাত্র খুঁজে পেয়েছি। ছেলেটি খুব ভালো এবং পাশের গ্রামের। প্রধান ব্যক্তি বললেন, ও প্রিয় স্ত্রী, চিন্তা করো না, আমি আমার মেয়েকে খুব জাঁকজমকের সাথে বিয়ে দেব। আর তুমি দেখবে এবার আমার জমিতে ফসল পুরো গ্রামের মধ্যে সবচেয়ে ভালো হবে। ফসল শুরু হতে চলেছে। আমি শহরে যাব এবং আমার ফসল বিক্রি করব, যাতে আমি ভালো দাম পেতে পারি। তারপর দেখো আমি আমার মেয়েকে কিভাবে জাঁক জমকের সাথে বিয়ে দেই। প্রধানের স্ত্রী তার কথা শুনে খুব খুশি হলেন। পরের দিন যখন শামসুদ্দিন তার জমিতে গেলেন, তখন তিনি তার জমির অবস্থা দেখে ভীত হয়ে পড়লেন। কি হয়েছে? আমার ফসল পোকামাকড় দ্বারা আক্রান্ত। এটা কিভাবে হতে পারে? হায় ঈশ্বর, এখন আমার জমি বাঁচানোর জন্য আমাকে দ্রুত কিছু করতে হবে, নইলে সবকিছু নষ্ট হয়ে যাবে। প্রধান ব্যক্তি খুব চেষ্টা করলেন, এমনকি তিনি তার ফসলে কীটনাশক স্প্রেও করেছিলেন, কিন্তু পোকামাকড় তার ফসলে আক্রমণ করতে থাকে।
এইভাবে প্রধানের পুরো ফসল নষ্ট হয়ে গেল এবং তার কঠোর পরিশ্রম নষ্ট হতে দেখে সে খুব দুঃখিত হয়ে উঠল। সে চুপচাপ বাড়ি চলে গেল। তাকে দুঃখিত দেখে তার স্ত্রী জিজ্ঞাসা করল, কি হয়েছে মহাশয়, তুমি কেন দুঃখিত? এবং তারপর প্রধান তার স্ত্রীকে পুরো ঘটনাটি বলল এবং বলল, আমাদের পুরো ফসল নষ্ট হয়ে গেছে, আমি জানি না এখন কি করব। তার স্ত্রী বলল, চিন্তা করবেন না মহাশয়, আপনি একজন পরিশ্রমী মানুষ যিনি সকলের মঙ্গলের জন্য চিন্তা করেন, তাহলে আপনি কাঁদছেন কেন? যদি আপনি আমার কথা শোনেন তাহলে একজন মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার করে বীজ কিনতে শহরে যান। গ্রামের প্রধান তার স্ত্রীর পরামর্শে খুব মুগ্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ গ্রামের মহাজনের বাড়িতে গিয়ে পুরো ঘটনাটি বললেন। মহাশয়, আমার আবার জমিতে কাজ শুরু করার জন্য আমার কিছু টাকা দরকার। মহাজন বলল, মুখিয়াজি, তোমাকে ঋণ দিতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপারটা হলো, তুমি জানো যে আমার সুদের পরিমাণ অনেক বেশি। তুমি গ্রামের প্রধান, তাই আমি তোমার কাছ থেকে একটু কম টাকা নেব, কিন্তু তোমাকে এখনও সুদ দিতে হবে। এবার ভেবে দেখো। প্রধানজন বলল, মুখিয়াজি, পুরো গ্রাম জানে আমি কতটা পরিশ্রমী এবং সৎ। তোমার আমার ওপর বিশ্বাস করা উচিত। মহাজন বলল, তুমি ঠিক বলেছ মুখিয়াজি, কিন্তু কথা হলো বিশ্বাসের ওপর ঋণ দেওয়া হয় না। তোমাকে সুদ দিতে হবে। আর যদি তুমি সময় মতো আমার ঋণ পরিশোধ করতে না পারো, তাহলে আমি তোমার ক্ষেত বাজেয়াপ্ত করব। এই কথা শুনে প্রধানজন গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। যদিও পুরো গ্রামে প্রধানজনের সম্মান ছিল, এই মহাজন ছিলেন এক নম্বর মহাজন এবং প্রধানজনের প্রতি কোনো বিবেচনা দেখাননি। এখন প্রধানজনের পুরো ফসল নষ্ট হয়ে গেছে এবং তার কোনো সঞ্চয় ছিল না, কারণ সে তার সমস্ত সঞ্চয় আগের ফসলে বিনিয়োগ করেছিল। কিছুক্ষণ চিন্তা করার পর মহাজন বললেন, ঠিক আছে মহাজন, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। মহাজন হেডম্যানকে এক ব্যাগ সোনার মুদ্রা দিলেন এবং তিনি সেই টাকা দিয়ে ভালো মানের বীজ কিনে আবার চাষ শুরু করলেন। কয়েক মাসের মধ্যেই তার ফসল পাকা হয়ে গেল। কিন্তু ফসল কাটার দিন ঘনিয়ে আসার সাথে সাথে হেডম্যান দেখলেন যে তার ফসল আবার পোকামাকড়ের আক্রমণে আক্রান্ত।
পুরো ফসল নষ্ট হয়ে গেছে। এই দৃশ্য দেখে তার চোখে জল এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে তার স্ত্রীকে বললেন, প্রিয়, আমার পুরো ফসল আবার নষ্ট হয়ে গেছে। তার ওপর আমি এখন মহাজনের কাছে ঋণী। এখন আমি আমার মেয়ের বিয়ে কিভাবে দেব? তার স্ত্রী বললেন, শোনো, কয়েকদিনের মধ্যেই ছেলেটির পরিবার আমাদের মেয়েকে দেখতে আসছে। এটা পুরো গ্রামের সামনে আমাদের লজ্জা দেবে। ঠিক তখনই মহাজন এসে গ্রামের হেডম্যানকে বললেন, মুখিয়াজি, আমি সুদ সহ আমার ঋণ আদায় করতে এসেছি। গ্রামের প্রধান ব্যক্তি বিচলিত হয়ে বললেন, মুখিয়াজি, আমার পুরো ফসল নষ্ট হয়ে গেছে, দয়া করে আমাকে একটু সময় দিন। মহাজন উত্তর দিলেন, মুখিয়াজি, আমি আপনাকে আর সময় দিতে পারবো না, কারণ পুরো গ্রাম জানে আমি কখনো কাউকে সময় দেইনি। দেখুন ভাই, প্রতিশ্রুতি অনুযায়ী আমি এখন আপনার ক্ষেতগুলি দখল করব। আপনি যদি আপনার ক্ষেতগুলি ফেরত চান, তবে এটি সহজ। সুদ সহ আমার সমস্ত টাকা ফেরত দিন এবং আমি আপনার ক্ষেতগুলি ফিরিয়ে দেব। এর সাথে সাথে মহাজন চলে গেল। এখন গ্রামের প্রধান ব্যক্তি সেই ক্ষেতটিও হারিয়ে ফেলেছিলেন। কয়েকদিনের মধ্যেই তার বাড়ির অবস্থা মারাত্মকভাবে খারাপ হয়ে গেল এবং একদিন প্রধান ব্যক্তি তার স্ত্রীকে বললেন, এখন আমি খামারটি হারিয়েছি এবং আমি ঋণগ্রস্ত এবং তার ওপরে আমার মেয়ের বিয়ে আসছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রাদেশিক রাজা নুরুদ্দিন খুব দয়ালু, আমি তার কাছে সাহায্য চাইব। স্ত্রী বললেন, তুমি একেবারে ঠিক বলেছ,
হ্যাঁ। আর তারপর ঠিক সেই দিন যখন প্রধান রাজার প্রাসাদে যেতে যাচ্ছিলেন, ঠিক তখনই রাজা নুরুদ্দিনের সাথে তার দেখা হল প্রাসাদের বাইরে হাঁটতে হাঁটতে। প্রধান রাজাকে পুরো ঘটনাটি বর্ণনা করে বললেন, মহারাজ, দীর্ঘজীবী হন, দয়া করে আমাকে সাহায্য করুন। আমার পুরো ফসল নষ্ট হয়ে গেছে আর আমার মেয়ের এখন বিয়ের বয়স হয়েছে। রাজা বললেন, আচ্ছা, আমি কি করতে পারি? তোমার ফসল নষ্ট হয়ে গেছে, অথচ আশেপাশের লোকেদের ফসলের কোনো ক্ষতি হয়নি। আমার মনে হয় তুমি মিথ্যে বলছো। আমি মিথ্যে বলছি না।
রাজা বললেন, আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি সত্য বলছো? আমি তোমাকে সাহায্য করতে পারছি না। কথোপকথন শেষ, এখন তুমি চলে যেতে পারো। রাজার কথা শুনে প্রধান গভীর দুঃখে চলে গেলেন। তার গ্রামে ফিরে যাওয়ার অর্ধেক পথ ধরে তিনি একটি গাছের নিচে বসে নিজেকে বললেন, আমি মিথ্যা বলছি না। তিনি বলতে শুরু করলেন, আমি জানি না কে আমার বাড়ির ওপর খারাপ নজর রেখেছে। ঠিক তখনই গ্রামের প্রধানের চোখ তার সামনে পড়ে থাকা একজন ব্যক্তির ওপর পড়ল, যার চোখ রক্তাক্ত ছিল। সে উঠে তৎক্ষণাৎ লোকটির কাছে গেল এবং দেখল সে মারা গেছে। সে মারা গেছে। তারপর তার চোখ তার হাতের উপর পড়ল, যেখানে একটি বড় হীরা জ্বলছে। গ্রামের প্রধান ভাবল, এটি একটি বিশাল হীরা, এটি খুবই মূল্যবান। আমি কেন এটি নিয়ে একজন মহাজনের কাছে বিক্রি করব না এবং এর জন্য আমি বেশ কিছু টাকা পাব এবং আমি মহাজনের কাছ থেকে আমার জমি ফেরত পাব। কিন্তু তারপর গ্রামের প্রধানের ভেতর থেকে একটি আওয়াজ উঠল, এটি ভুল, এটি কারোর কাছ থেকে চুরি করা। এবং তারপর সে মনে মনে বলল, না, আমার এটা করা উচিত নয়। আমি গ্রামের প্রধান এবং আমি সবার বিচার করি, এটা আমার পছন্দ হয় না। কিন্তু তারপর তার মনে দ্বিতীয় চিন্তা এলো, যদি আমি এটা না করি তাহলে আমার অভিশাপ হবে। যদি আমি এটা নিই তাহলে অন্য কেউ এটা নিয়ে যাবে। এটি বিক্রি করে আমার কষ্টের অবসান করাই ভালো। এই চিন্তা মাথায় রেখে প্রধান হীরাটি তুলে শহরের দিকে রওনা দিলেন। জাহারির দোকানে গিয়ে সে বলল, জহরি, এই হীরাটা আমার, তুমি এর জন্য কত টাকা পাবে? জহরি হীরাটা দেখে অবাক হয়ে ভাবল, এই হীরাটা খুবই মূল্যবান, আর গ্রামবাসীর অবস্থা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা তার নয়। জাহারি প্রধানকে কয়েকটি আর সোনার মুদ্রা দিয়ে বলল, এই হীরাটার দাম এতটুকুই। প্রধান বলল, এটা কি? তুমি কি বলছো? এই হীরাটা খুবই মূল্যবান, এটা ফেরত দাও, আমি এটা অন্য একজন জাহারির কাছে বিক্রি করে দেব। জাহারি বলল, আরে তুমি কি পাগল হয়ে গেছো? এখন এই হীরাটা আমার এবং আমার কাছেই থাকবে।
আমি বুঝতে পারছি এটা তোমার নয়, কারণ তোমার মতো কোনো গ্রামবাসী এত মূল্যবান হীরার মালিক হতে পারে না। এই হীরা মনে হয় রাজাদের। দেখো, তোমাকে যা দেওয়া হয়েছে তা নাও, নইলে আমি রাজার কাছে তোমার খবর দেব। এই কথা শুনে প্রধান রেগে গেল এবং হীরাটি ছিনিয়ে নিল এবং জাহারিকে ধাক্কা দিল। জাহারির মাথা দেয়ালে জোরে আঘাত করল, যার ফলে সে মারা গেল।
এতে প্রধান হতবাক হয়ে গেল। সে নিজেকে বলতে লাগল, হে ঈশ্বর, আমার কি হলো? আমি তাকে মেরে ফেললাম। হে ঈশ্বর, এখন আমার কি করা উচিত? আমার কি করা উচিত? ঠিক তখনই একজন লোক এসে জাহারিকে মৃত অবস্থায় এবং প্রধানের হাতে হীরাটি দেখতে পেল এবং সে পুরো পরিস্থিতি বুঝতে পারল। প্রধান ভীত সন্ত্রস্ত হয়ে লোকটিকে বলল, আমি তাকে হত্যা করিনি, আমি শুধু আমার হীরাটি ফিরিয়ে নিয়েছি। সে এটি ফেরত দেবে না। আমি তাকে ধাক্কা দিয়েছিলাম, আমি জানতাম না যে সে মারা যাবে। সে কিভাবে মারা গেল আমি জানি না। লোকটি জিজ্ঞাসা করল, তুমি এই হীরাটি বনে খুঁজে পেয়েছ, তাই না? প্রধান বললেন, হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানলে? লোকটি বললেন, তুমি নিশ্চয়ই এই হীরাটি সেই লোকটির কাছে খুঁজে পেয়েছ যে ঝোপের মধ্যে মৃত অবস্থায় পড়েছিল, তার শরীর থেকে রক্ত ঝরছিল, তাই না? প্রধান বললেন, হ্যাঁ, কিন্তু তুমি এইসব কিভাবে জানলে? লোকটি বললেন, আমি ওই লোকটিকে হত্যা করেছি। সে ছিল আমার বন্ধু, যে সরকারের সাথে বিশ্বাসঘাতকতা করে পালিয়ে যাচ্ছিল এবং আমি তাকে পিছন থেকে ছুরিকাঘাত করে হত্যা করেছি। প্রধান বললেন, কি? তুমি কে? লোকটি বললেন, আমার নাম ফরহাদ আলী এবং আমি রাজা নুরুদ্দিনের কোষাগারে কোষাধ্যক্ষ হিসেবে কাজ করি। আমি কোষাগার থেকে সোনার মুদ্রা এবং হীরা চুরি করেছিলাম। এই জাহারি এগুলো কিনত। এটা ভালো যে সে মারা গেছে, কারণ সে সব সময় কম দাম দিত। এই বলে ফরহাদ আলী তার পকেট থেকে একটা বড় বান্ডিল বের করলেন। প্রধান দেখলেন ভেতরে অনেক ছোট ছোট হীরা জ্বলছে। ফরহাদ আলী বললেন, ঠিক আছে, এই বান্ডিলটি রাখো এবং তোমার গ্রামে যাও।
আমি কয়েকদিনের মধ্যে তোমার বাড়িতে আসব এবং এগুলো সংগ্রহ করব। প্রধান ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, কিন্তু এগুলো অনেক বেশি হীরা, তুমি কি এগুলো রাজাকে দেবে? তুমি কি কোষাগার থেকে চুরি করেছ? ফরহাদ বললেন, হ্যাঁ, আর আমি তোমাকে এগুলো দিচ্ছি কারণ রাজার মন্ত্রী আমাকে সন্দেহ করেছে। এই হীরাগুলো তোমার বাড়িতে নিরাপদে রাখা হবে এবং কেউ এগুলো সন্দেহ করবে না। যদি তুমি আমার কথা না শোনো, তাহলে আমি রাজার কাছে অভিযোগ করব এবং তাকে বলবো যে তুমি সেই লোকটিকে বনে হত্যা করেছ, তার হীরা নিয়ে এসেছ এবং এখানে এনেছ। আর যখন জাহরি হীরা কিনতে অস্বীকৃতি জানাল, তখন তুমি স্বর্ণকারকেও হত্যা করেছ। এখন ভাই, তুমি সর্বত্র সমস্যায় পড়বে। প্রধান বললেন, না না, এটা করো না, তুমি যা বলবে আমি তাই করব। ফরহাদ আলী বলল, হ্যাঁ, তোমার কাছ থেকে আমি এটা আশা করেছিলাম। এই বলে ফরহাদ আলী মৃত স্বর্ণকারের কাছ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা তুলে নিয়ে প্রধানের হাতে দিল এবং বলল, হ্যাঁ, এখন যেহেতু সে মারা গেছে, এই স্বর্ণমুদ্রাগুলোর উপর তোমার অধিকার আছে। প্রধান বলল, আমি এটা করব না, তবে আমি এটা করব। সে স্বর্ণমুদ্রাগুলো নিয়ে ফরহাদ আলীর দেওয়া হীরার বান্ডিলটি রেখে তার গ্রামের দিকে রওনা দিল।
ফরহাদ আলী ধীরে ধীরে তার পিছনে পিছনে গেল, জানতে চাইল প্রধানের বাড়ি কোন গ্রামে এবং সে কোথায় থাকে। কয়েক ঘণ্টা পরে প্রধান যখন তার বাড়িতে পৌঁছায়, ফরহাদ আলী অজান্তেই ধরা পড়ে যায় এবং চলে যায়। প্রধান ফরহাদ আলীর দেওয়া হীরার বান্ডিলটি তার বাড়িতে লুকিয়ে রাখেন। স্বর্ণমুদ্রাগুলো তার স্ত্রীকে দিয়ে তিনি বললেন, এই নাও প্রিয়, আমার গল্প শুনে রাজা নুরুদ্দিন আমার প্রতি করুণা বোধ করলেন এবং পুরস্কার হিসাবে আমাকে এই স্বর্ণমুদ্রাগুলো দিলেন। তার স্ত্রী বললেন, এটা খুব ভালো।
এখন এই সোনার মুদ্রা দিনে আমাদের ঋণ শোধ করা হবে, আমাদের জমি পুনরুদ্ধার করা হবে এবং আমাদের মেয়েরও বিয়ে দেওয়া হবে, তাই না? পরের দিন প্রধান মহাজনের কাছে গেলেন এবং ঋণ পরিশোধ করার সময় বললেন, ঠিক আছে, তাহলে মহাজন, আমি পুরো ঋণ সুদসহ ফেরত দিয়েছি। মহাজন বললেন, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার জমির কাগজপত্র এখানে, আমার এগুলো কেন দরকার? আমি কেবল আমার টাকা ফেরত চেয়েছিলাম যে আমি ফেরত পেয়েছি সুদসহ। ব্যাপারটা এখন শেষ। এইভাবে প্রধান মহাজনের কাছ থেকে তার জমি উদ্ধার করে বাড়ি ফিরে গেলেন। কিন্তু যখনই তিনি তার বাড়িতে পৌঁছালেন, তখনই তিনি সেখানকার দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। রাজা নুরুদ্দিন এবং তার মন্ত্রী দুজন সৈন্যসহ তার বাড়িতে এসে পৌঁছেছিলেন। দুই সৈন্য ফরহাদ আলীকে ধরে নিয়ে গিয়েছিল। মন্ত্রী রাজার দিকে তাকিয়ে বললেন, মহারাজ, আমাদের গুপ্তচর আমাদের বলেছে যে ফরহাদ আলী এই বাড়িতে লুকিয়ে আছে। প্রাসাদ থেকে এখন পর্যন্ত যত সোনার মুদ্রা এবং হীরা চুরি হয়েছে, সবই ফরহাদ আলী চুরি করেছে। গতকাল আমাদের গোয়েন্দারা যখন জহরির দোকানে তল্লাশি চালায়, তখন তারা জহরির মৃত অবস্থা দেখতে পায়। ফরহাদ আলী বলে, বাদশা, আমি জহরিকে খুন করিনি, প্রধান তাকে হত্যা করেছে এবং সে আমার বন্ধুকেও হত্যা করেছে। এই কথা শুনে প্রধানের হাত পা কাঁপতে শুরু করে। রাজা রেগে গিয়ে বললেন, নে, তুমি আমার কাছে সাহায্য চাইতে এসছিলে। আমাদের কোষাঘাট থেকে চুরি হওয়া হীরা কোথায় আছে তা সরাসরি বলো, নইলে তুমি বিপদে পড়বে। ভয়ে প্রধানের অবস্থা খারাপ হয়ে গেল। আমি তার কাছ থেকে হীরা ছিনিয়ে নিয়ে তাকে ধাক্কা দিলাম। আমি জানতাম না যে সে মারা যাবে।
ঠিক তখনই ফরহাদ আলী এসে আমাকে কোষাগার থেকে চুরি করা হীরার একটি বান্ডিল দিল। সে হুমকি দিল যে আমি যদি তার কথা না মানি, তাহলে তোমার বিরুদ্ধে অভিযোগ করে আমাকে ফাঁসিয়ে দেবে। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি ওই হীরা কোথা থেকে পেলে? প্রধান জিজ্ঞাসা করলেন, মহারাজ, তোমার সাহায্য চেয়ে যখন আমি আমার গ্রামে ফিরছিলাম, তখন পথে একজন মৃত ব্যক্তিকে দেখতে পেলাম। তার হাতে সেই হীরা ছিল। রাজা বললেন, তোমার অবিলম্বে এসে আমাদের জানানো উচিত ছিল, কিন্তু তুমি তা করনি। তুমি ওই ফরহাদ আলীর মধ্যেই দোষী, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তারপর প্রধান কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আমি যা করেছি তা বাধ্যতামূলকভাবে করেছি। আমার পরিবারের অবস্থা খুবই খারাপ ছিল। রাজা বললেন, এগুলো এমন অজুহাত যা কেবল লোকেরাই তৈরি করে যারা কঠোর পরিশ্রম করে না।
রাজা এই কথা বলার সাথে সাথে প্রধানের কয়েক মাস আগের একটি ঘটনা মনে পড়ে গেল। গ্রামবাসীরা যখন জানতে পারল যে রাজা তার সৈন্যদের নিয়ে প্রধানের বাড়িতে এসেছেন, তখন সবাই প্রধানের বাড়িতে জড়ো হল। পীর সাহেব খবর পেয়ে প্রধানের বাড়িতেও এলেন। গ্রামবাসীরা সবাই মিলে রাজার কাছে অনুনয় বিনয় করতে লাগলেন, মহারাজ, আমাদের প্রধান এটা করতে পারেন না। তিনি খুবই ভালো মানুষ, যিনি সকলের মঙ্গল কামনা করেন। তিনি সর্বদা সকলকে সাহায্য করতে প্রস্তুত। কিন্তু রাজা তা শুনতে অস্বীকৃতি জানালেন। তারপর পীর সাহেব এগিয়ে এসে বললেন, মহারাজ, সকল গ্রামবাসী ঠিকই বলেছেন। প্রধান খুবই দয়ালু এবং সৎ মানুষ। তার সাথে যা ঘটেছে তা অজান্তেই ঘটেছে। আমি তাকে ভালো করে চিনি। পুরো গ্রামে তার মতো দয়ালু আর কেউ নেই। তাই আমি আপনাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। রাজা বললেন, ঠিক আছে পীর সাহেব, আমি আপনার কথার প্রতি শ্রদ্ধা জানাই এবং প্রধানকে ছেড়ে দেই। এই বলে রাজা তার সৈন্যদের নিয়ে চলে গেলেন। কিন্তু যাওয়ার আগে তিনি ফরহাদ আলীকে গ্রেফতার করে নিজের সাথে নিয়ে গেলেন।
প্রধান তখন পীর সাহেবের হাত চুম্বন করে বললেন, পীর সাহেব, আমাকে বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পীর সাহেব বললেন, মুখিয়াজি, তোমার কি মনে আছে কয়েক মাস আগে একইভাবে তুমি একজন লোককে চুরির অভিযোগে দোষী সাব্যস্ত করে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলে? আমি তখন তোমাকে বলেছিলাম যে মাঝে মাঝে আমরা যা দেখি তা অর্ধেক সত্য, কিন্তু তোমার ন্যায় বিচারের উপর তোমার পূর্ণ বিশ্বাস ছিল। আজ তুমিও একই রকম পরিস্থিতিতে পড়েছ। এটা সব ভাগ্যের খেলা, মুখিয়াজি। সেদিন সেই বেচারা সেলিমও একই পরিস্থিতিতে ভুগছিল, কিন্তু তুমি তার কথা শোনোনি। পীর সাহেবের কথা শুনে মুখিয়ার চোখ অশ্রুতে ভরে উঠল। সে তারপর পীর সাহেবকে বলল, পীর সাহেব, তুমি একেবারে ঠিক বলেছ। আমি সেলিমের সাথে যা করেছি তা ছিল ভুল বিচার এবং সম্ভবত এর জন্যই আমাকে শাস্তি দেওয়া হয়েছে। আমি খুব গর্বিত ছিলাম যে আমি কখনোই ভুল বিচার করতে পারি না, কিন্তু তুমি ঠিক বলেছ, কখনো কখনো পরিস্থিতি এমন হয়ে যায় যে আমরা যা দেখি তা সম্পূর্ণ বাস্তবতা নয় এবং ভাগ্য এবং পরিস্থিতির দ্বারা বাধ্য হয়ে একজন ব্যক্তি হাল ছেড়ে দেয়। পীর সাহেব তখন বললেন, মুখিয়া সাহেব, এখন আপনার কাছে আমার একটাই অনুরোধ, যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, খুব ভেবেচিন্তে এবং সমস্ত পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে তা করবেন। এই কথা বলে পীর সাহেব চলে গেলেন এবং তারপর থেকে মুখিয়া গ্রামের প্রতিটি সমস্যা পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে সমাধান করতে শুরু করলেন। এই গল্পটি আমাদের গভীর শিক্ষা দেয় যে ন্যায় বিচার পরিচালনার আগে সর্বদা পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং ধৈর্য অপরিহার্য।
প্রধান শামসুদ্দিন একজন জ্ঞানী এবং ধার্মিক ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি তার পরিস্থিতি না বুঝেই প্রমাণের ভিত্তিতে সেলিমকে দোষী ঘোষণা করেছিলেন।
পরবর্তীতে যখন তিনি নিজেই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হন এবং নির্দোষ হওয়া সত্ত্বেও শাস্তির কাছাকাছি পৌঁছে যান, তখন তিনি বুঝতে পারেন যে কখনো কখনো যা সত্য বলে মনে হয় তা সম্পূর্ণ সত্য নয়। আল্লাহর আদালতে সবকিছুর হিসাব দেওয়া হয় এবং ভাগ্যের চাকা ঘুরতে থাকে, যা আমাদের অন্যদের বিরুদ্ধে আমাদের কর্মের পরিণতি বুঝতে সাহায্য করে। অতএব সর্বদা ন্যায়বিচার, করুণা এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং কখনো অহংকারী হওয়া উচিত নয় যে কেউ ভুল করতে পারে না। এটিই প্রকৃত ন্যায়বিচার এবং মানবতার সঠিক পথ। যদি আমাদের গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।